নমস্কার, জ্যোতিষ তথ্য অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই অনুষ্ঠান আমাদের এক্সট্রা কিছু পাওয়ার অনুষ্ঠান। তার কারণ হচ্ছে এখান থেকে শুধুমাত্র আমাদের জ্যোতিষীয় বিষয়ে নিয়েই যে আমরা এগিয়ে চলি তা নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের হালফেলের অনেক কিছু ঘটনা যেগুলোকে কিন্তু আমরা একসাথে নিয়ে চলি এবং তার জ্যোতিষীয় ব্যাখ্যাও আমরা পাই। আর অবশ্যই বিএনএন পদ্ধতি, ভৃগুনন্দী নারী পদ্ধতিতে প্রেডিকশন এবং তার সঙ্গে প্রতিকার প্রতিবিধান, তার সাথে সাথে কিন্তু তার অবশ্যই থাকে আদার্স অনেক দিক থেকে বিচার এবং বিচার বিশ্লেষণের মাধ্যম দিয়ে মানুষকে সফলতা দেওয়া যিনি দিয়ে থাকেন। একেবারেই আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন SHRE Raj SHASTRI. অনেক স্বাগত শ্রীরাজকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন SHRE Raj SHASTRI-র সঙ্গে সরাসরি live অনুষ্ঠানে কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। অমাবস্যা আমরা জাস্ট একটু আগে আলোচনা করছিলাম, যে আমিও বলছিলাম যে অমাবস্যা একটা নেগেটিভিটি থাকে আমাদের মধ্যে, একটা অদ্ভুতভাবে মন মন মানসিকতা ঠিকঠাক থাকে না। কিন্তু এই অমাবস্যা, এই অমাবস্যাকে কি আমরা ইউটিলাইজ করতে পারি যদি শক্তিশালী কোনো বিষয় থাকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের এই সময়টা অমাবস্যা কখন সৃষ্টি হয়? জোডিয়াকে যখন রবি আর চন্দ্র একত্রিত হয়, চন্দ্র ক্ষীণ বলি হয়ে যায়, চন্দ্রের ক্ষমতা কম থাকে এবং অমাবস্যা আমরা চাঁদকে দেখতে পাই না। তো চন্দ্রের যে প্রভাব সেটা আমরা জীবনে ভোগ করতে পারি না এই সময়টা, এই অমাবস্যার দিনে। তো আজকে এই শ্রাবণ মাসের অমাবস্যা, এটা তো অনেক গুরুত্বপূর্ণ, বহু প্রাচীনকাল থেকে এই সময়টাকে অনেক গুরুত্বপূর্ণ মানা হয়ে থাকে। এই সময়টায় যাদের পিতৃদোষ রয়েছে, অর্থাৎ যাদের জন্মকুণ্ডলীর মধ্যে রবি শনি একত্রিত বা রবি শনি দৃষ্টি বিনিময় করছে, বা যাদের জন্মকুণ্ডলীর মধ্যে কোনোভাবে শনি রাহুযুক্ত রয়েছে, শনি কেতুযুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে অনেক সময় অসুবিধা ভোগ করতে হয় বা বিভিন্ন বাধা বিপত্তি ভোগ করতে হয় বলে এই অমাবস্যাটা পালন করার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। এই শ্রাবণ মাসের অমাবস্যাকে অনেকে চিতালগী অমাবস্যাও বলে থাকে। তো এই অমাবস্যায় কি করলে আপনারা ভালো থাকবেন, এটা পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি আপনারা এই দিনে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং সাথে অশ্বত্থ গাছের পাতায় যদি কর্পূরের কোনো ছোট কর্পূর যদি জ্বালিয়ে প্রার্থনা জানাতে পারেন যে নিজেদের সাত্ত্বিক ভাবনাকে জাগ্রত করে যাতে আপনাদের উপরে কোনো অশুভ প্রভাব না বর্ষায় বা আপনাদের যারা পিতৃপুরুষরা ছিল তারা যাতে কোনোভাবে অশান্ত পরিস্থিতি না সৃষ্টি করতে পারে, তারা যাতে আত্মার শান্তি পায় সেটা প্রার্থনা করে এই ক্রিয়া করতে হয়। তবে আজকে একটি বিশেষ নক্ষত্রও রয়েছে বটে, পুষ্যা নক্ষত্র। এই পুষ্যা নক্ষত্র হলো শনির নক্ষত্র। আজকে সন্ধে ছটার পরে এই উক্ত ক্রিয়া যেটা আমি আপনাদেরকে উল্লেখ করলাম, এটা আমি আবার আর একবার আপনাদেরকে বলছি যে অশ্বত্থ গাছের পাতার উপরে কর্পূরের আরতি করার দরকার এবং সাথে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তাতে আপনাদের অনেকখানি অশুভ প্রভাব হ্রাস হতে দেখবেন। এবং আজকের দিনে মহামৃত্যুঞ্জয় শিবের মন্ত্র যদি জপ করা যায় বা শোনা যায়, তাতে অনেকাংশে সুবিধা লাভ করা পসিবল। এবং যদি ধরুন আপনাদের নানান ধরনের বিপত্তির শিকার হচ্ছেন, বাধা বিপত্তির শিকার হচ্ছেন, তাহলে এই অমাবস্যাটা অবশ্যই আপনাদের পালন করা উচিত বা সাত্ত্বিকভাবে এই অমাবস্যায় চলা উচিত।
একদম। একজন বন্ধু রয়েছেন, আমরা দেখে নেব। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন,
আমি নীলাচন্দ্র বলছি,
কোথা থেকে বলছেন,
বহরমপুর থেকে।
কার সম্বন্ধে জানবেন?
আমার সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, আপনার ডেট অফ বার্থ বলুন।
আজকে একটু ডেট অফ বার্থ নেব, আজ অমাবস্যা তো, ওর জন্য আমি আজকে ডেট অফ বার্থ নিয়েই করব।
আজকে আমরা ডেট অফ বার্থ দেবো। হ্যাঁ, আজকে হোরারি নয়। হ্যাঁ, আজকে হোরারি করবেন না।
ডেট অফ বার্থ হচ্ছে সতেরো চার উনিশশো একাশি,
আরেকবার বলুন।
সতেরো চার
উনিশশো একাশি,
উনিশশো একাশি। জন্ম সময়?
জন্ম সময় বহরমপুর,
সময় সময় টাইম
টাইম ছটা পঁচিশ,
সন্ধে না সকাল?
সকাল ছটা পঁচিশ।
সকাল ছটা পঁচিশ। আপনি আজ প্রথম ফোন পেলেন না SHRE RAJ SHASTRI? TV র আওয়াজটা কমবে। হ্যাঁ, আপনি SHRE RAJ SHASTRI-র অনুষ্ঠান আজকে প্রথম দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, আজ অনেকদিন পর প্রথম ফোন পেলাম।
দেখেন অনুষ্ঠান না আজকে দেখছেনও প্রথম?
অনেকবার দেখেছি কিন্তু আজ আর চেষ্টা করেও ফোন পাইনি।
আচ্ছা দাঁড়ান বলছেন।
আচ্ছা, আপনার জন্মবার শুক্রবার ছিল তাই তো?
হ্যাঁ, জন্মবার শুক্রবার ছিল।
আপনার লগ্ন মেষ এবং রাশি হলো কন্যা। উত্তর ফাল্গুনী নক্ষত্রে আপনার জন্ম হয়েছে, ব্যাঘাত যোগে জন্ম হয়েছে, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে জন্ম হয়েছে আপনার নরগণ।
হ্যাঁ,
জন্মকুণ্ডলী অনুযায়ী শনি আপনার কুণ্ডলীর মধ্যে একটা অশুভ ফল প্রদান করছে। আপনার জন্মকুণ্ডলীতে লগ্নে রবি, শুক্র এবং মঙ্গলের অবস্থান রয়েছে এবং তার ঠিক ষষ্ঠভাবে চন্দ্র, শনি এবং বৃহস্পতি একত্রিত রয়েছে।
শনি।
তো যেহেতু আপনার লগ্নের জন্য বাধক গ্রহ হিসেবে শনি ষষ্ঠভাবে অবস্থান করছে, তাই এটা আপনার কর্মজীবনে এবং বহু ক্ষেত্রে আপনার মন মানসিকতার উপরে এবং আপনার রিলেশনশিপের দিক থেকে হঠাৎ করে শত্রুতারও সৃষ্টি করাবে এবং বেশ কিছু সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে।
আচ্ছা।
আপনি যথেষ্ট সম্মান সচেতন, কিন্তু হট করে আপনার মাথা গরম হয়ে যায়, এই ব্যাপারটাকে কন্ট্রোল করার দরকার। যথেষ্ট স্বাধীন চেতা মনোবৃত্তি সম্পন্ন মানসিকতা আপনার।
আপনার কুণ্ডলী অনুযায়ী একটি মাঙ্গলিক দোষের প্রভাবও রয়েছে। তো এই সংযোগটির কারণে আপনার বিবাহ এবং বিবাহিত জীবনের জায়গাটা দোষস্থ হলেও কর্মজীবনের দিক থেকে আপনি সুফল ভোগ করবেন এবং আপনার জীবনে আপনি ভালোভাবে অগ্রসরও হতে পারবেন, অর্থনৈতিক সুবিধা আপনি ভোগ করবেন। নিজস্ব কিছু ব্যক্তিগত সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আপনার দোনামোনা অনেক সময়ই কাজ করবে, বুদ্ধির ভুলে ক্ষতিগ্রস্ত হওয়ারও সংযোগ রয়েছে। বলুন আপনার কি প্রশ্ন?
যা যা বললেন একটুখানি শেয়ার করুন।
আমার আমার প্রশ্ন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যেগুলো ঠিকই বলেছেন, আমার প্রশ্ন হচ্ছে একটা বাড়ি আমি বিক্রি করতে চাইছিলাম, আমার একটা বসত বাড়ি, সে বাড়িতে আমি আর থাকবো না, বসত বাড়ি বিক্রি করতে চাইছিলাম, বিক্রি করে একটা ফ্ল্যাট কিনতে চাইছিলাম।
হুম,
আমার পাশের একজন শরীর না অসহ্য কেস করে অমুক করে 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 দিয়েছিল, কিন্তু এখন আমাকে একজন মানে বলছে যে আপনি বাড়িটা বিক্রি করে দেন, আর কিছু করতে পারবেন না, এবং উনি আমাকে ডাকছেন, এটাতে সফলতা পাবো আমি?
বলে দিচ্ছি।
তার আগে SHRE RAJ SHASTRI আপনার বাকি যে প্রেডিকশন করলেন সেটা কি আপনি একমত তার সাথে?
হ্যাঁ, একমত একমত একমত।
আচ্ছা দাঁড়ান, বলছেন।
আমি বাড়িটা বিক্রি করতে চাই।
হ্যাঁ বলছেন।
আগামী দু মাস পর থেকে সংযোগ ভালো আছে।
আগামী দু বছর পর থেকে সংযম ভালো আছে না?
দু মাস
আগামী দু মাস পর থেকে সংযোগ ভালো আছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা
মানে
ঠিক আছে, আপনি দু মাস পরে প্ল্যান করুন, আস্তে আস্তে আপনি আরামসে ছেড়ে দিয়ে অন্য জায়গায় প্ল্যান করতে পারবেন, কিছু অসুবিধা হবে না।
আচ্ছা।
ঠিক আছে?
মানে মানে অক্টোবর থেকে চেষ্টা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অক্টোবরের থেকে আপনি চেষ্টা করতে পারেন।
একদম, অনেক ধন্যবাদ জানাই আপনাকে। বলতে বলতে আরেকজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি বলছি, আমার নাম মিঠু, আমি হুগলি থেকে বলছি।
আপনার সম্বন্ধে মিঠু জানবেন?
আমার ছেলের সম্বন্ধে। না, আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
ছেলের নাম বলবেন। হ্যাঁ, ছেলের নাম
ছেলের নাম মৈনাক।
মৈনাক। অনুষ্ঠান দেখেন SHRE RAJ SHASTRI-র?
হ্যাঁ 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 দেখে দেখি।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
এবং আমার এখান থেকে একজন গিয়েছিল ওনার মেয়ের বিয়ের ব্যাপারে, হয়েছে, বিয়ে হয়েছে।
আরে বাহ, খুব ভালো খবর।
হ্যাঁ,
আচ্ছা বলুন, ছেলের ডেট অফ বার্থ।
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে নয় ছয় নাইনটি সেভেন।
নয় জুন উনিশশো সাতানব্বই সাল। জন্ম সময়
হ্যাঁ, জন্মের সময় বারোটা কুড়ি,
দুপুরবেলা।
দুপুরবেলা, দুপুর। হ্যাঁ,
জন্মস্থান কোথায়? হুগলিতে?
জন্মস্থান দুর্গাপুর, দুর্গাপুর।
দুর্গাপুরে। আচ্ছা তার এক মিনিট, হ্যাঁ এক মিনিট।
হুম হুম হুম।
আচ্ছা, জন্মবার ছিল হচ্ছে সোমবার, তাই তো?
হ্যাঁ, সোমবার, সোমবার।
লগ্ন কন্যা এবং রাশি হলো কর্কট। পুষ্যা নক্ষত্রে জন্ম, বৃষ্টিকরণে জন্ম হয়েছে, ব্রাহ্মণ বর্ণ, দেবগণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
জন্মকুণ্ডলী অনুযায়ী আমি যেটা আপনাকে বিশেষভাবে উল্লেখ করব সেটা হলো যে জন্মছকের মধ্যে শনি কেতু একত্রিত এবং লগ্নেই মঙ্গল রাহু প্রভাব বিস্তার করেছে।
হ্যালো।
তো এই কুণ্ডলী অনুযায়ী ওর অনেক সময় ধৈর্যচ্যুতি ঘটবে এবং হঠাৎ মাথা গরমের প্রবণতাও থাকবে। এই কুণ্ডলী অনুযায়ী বিদ্যা শিক্ষা ভালোভাবে এগোবে, কর্মগত দিক থেকেও সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে।
আচ্ছা। হুম
মাঝে মধ্যে খুব উদারতা আসতে দেখা যাবে বা অন্যকে হেল্প করার মানসিকতা তৈরি হবে, বন্ধুপ্রীতি থাকবে। এই জন্মছক অনুযায়ী কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে, কিন্তু যেহেতু মঙ্গল রাহু একত্রিত এবং সপ্তমভাবে শনি কেতুর একত্রিত প্রভাব, বিবাহিত জীবনের জায়গাটা খারাপ, বিবাহিত জীবনের জায়গাটা ভালো না, এক্ষেত্রে সেপারেশনের কানেকশন হয়ে রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম
তো এক্ষেত্রে আমি যেটা আপনাকে আরও ডিটেলসে বলবো সেটা হচ্ছে যে এই কুণ্ডলী অনুযায়ী ওনার মানসিকতা ভালো, কিন্তু কখনো কখনো পরিবারের বিষয়ে উনি খুব একটা স্যাটিসফাই হবেন না, বা পারিবারিক লোকজনেদের দিক থেকে উনি খুব একটা স্যাটিসফ্যাকশন পাবেন না। এটা একটা সমস্যার সৃষ্টি হতে দেখা যাবে, বা অনেক সময় গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথেও মতপার্থক্য ঘটা বা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার মতন সংযোগ রয়েছে।
হুম
বলুন আপনার কি প্রশ্ন আছে?
হুম। হ্যাঁ, আমারও প্রশ্ন, ওর এখন আঠাশ আঠাশ বছর, তা আমি ওই বিয়ের জন্যই ভাবছি।
হুম
এমনি ও চাকরি করে, এমটেক করেছে, কিন্তু এখন বিয়েটা বললেন তো আপনি সমস্যা আছে, তাই তাহলে আমি এখন এগোতে পারবো না, তাই তো?
হুম হুম দেখুন, এগোতে পারবেন না বলে ব্যাপার নেই। এখানে ওর জন্মকুণ্ডলীর মধ্যে মঙ্গল শনি দৃষ্টি বিনিময় করে একটা বীজযোগ সাধিত করেছে, শনি কেতু একত্রিত হয়ে একটা সাধু সর্পদোষের সৃষ্টি করেছে, মঙ্গল রাহু একত্রিত হয়ে একটা অশুভ সংযোগ সৃষ্টি করেছে।
হ্যাঁ। হুম।
তো এই সংযোগটাকে আপনাকে রিলিফ করাতে হবে আগে, এর সঠিক গ্রহ সংস্কার করার দরকার আছে, তারপরে গিয়ে সুবিধা মিলবে।
আচ্ছা। হুম।
তো এটা যদি সঠিকভাবে রেকটিফিকেশন করা যায় এবং কুণ্ডলী মিলিয়ে বিবাহ দেয়া যায় তাতে সুবিধা আসবে।
আচ্ছা।
এখন বর্তমান সময় কেতুর দশা চলছে, এটা দু হাজার আঠাশ সালের জুন মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা। হুম।
তাই যাতে ভুল সিদ্ধান্ত না হয়ে যায় সেই দিকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, এবং যেটা আমি আপনাকে বললাম যে কুণ্ডলী মিলিয়ে বিবাহের দিকে অগ্রসর হবেন, কোনোভাবেই সিক্সটি পার্সেন্টের নিচে মিল থাকলে সেই দিকে এগোনো যাবে না, ঠিক আছে?
ও। হুম।
তাহলে কিন্তু এই যেটা আমি আপনাকে ফলাদেশ উল্লেখ করলাম সেটা ঘটবেই, আটকাতে পারবেন না।
আচ্ছা। আচ্ছা।
একদম একেবারেই অনেক অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা। হুম।
যেইখানটা বলা হয় নর্মালি, আপনি তো বললেন একজন আপনার উপকৃত হয়েছেন, বিয়ের ক্ষেত্রেই হয়েছেন, এবার আপনার ছেলে নিয়েও বিয়ে নিয়ে প্রশ্ন আছে, কিন্তু যেই জায়গাটা শ্রীরাজ বললেন সেটাকে সময়ে প্রতিকার প্রতিবিধানের রাস্তায় হাঁটলে কিন্তু রাস্তা অবশ্যই খুলবে, যেমনটা খুলছে, এটা আমার কথা নয়, আপনি নিজে বলছেন উপকার পেয়েছেন, এরকম বহু মানুষ রয়েছেন
বিবাহের সংযোগ চলছে, কিন্তু যাতে বিয়েটা ভালো হয় সের জন্য, তার জন্য হ্যাঁ একদম এটা আপনাকে খুব অ্যালার্ট থাকতে হবে।
টেকে যাতে এখনকার যুগে। একদম
কেন কি এই শনি কেতু সপ্তম ভাবে খুব সমস্যার সৃষ্টি করায়, এবং সপ্তম ভাবের অধিপতি এই কুণ্ডলী অনুযায়ী বৃহস্পতি, যে সেই নিজ ঘরে গিয়ে বসে রয়েছে। তো এটা হট করে মানে ডিসিশন নেওয়া যাবে না, খুব বুঝে সুঝে ধীরে সুস্থে প্ল্যানিং করে এগোতে হবে, তাতে বিবাহিত জীবনটা সুখ স্বাচ্ছন্দ্যময় হতে পারে।
একদম। হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার ম্যাম, আমি পাইকপাড়া থেকে বলছি।
নমস্কার।
স্যার নমস্কার।
নমস্কার।
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলে সম্পর্কে জানতে চাইছি, সৌরজিৎ সিনহা।
ছেলের কি নাম দিদি? সৌরজিৎ। অনুষ্ঠানে দেখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখি, অবশ্যই দেখি, ওনাকে খুব ভালো লাগে। আজকে লাইনটা লাকিলি পেয়ে গেলাম।
বলুন, সৌরজিতের ডেট অফ বার্থ কি?
হ্যাঁ, চোদ্দো তিন উনিশশো নিরানব্বই।
চোদ্দই মার্চ।
হ্যাঁ, চোদ্দোই মার্চ
সময় কি?
উনিশশো নিরানব্বই, সময় সকাল নটা উনপঞ্চাশ,
সময় মানে সকালবেলাতে। কোথায় জন্মস্থান?
Calcutta হাতিবাগান।
আচ্ছা আচ্ছা, প্রপার Calcutta. দাঁড়ান।
টাইমটা বললেন নটা উনপঞ্চাশ, তাই তো?
নটা উনপঞ্চাশ। হ্যাঁ স্যার।
আচ্ছা, জন্মবার রবিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ
লগ্ন বৃষ এবং রাশি হলো মকর, শ্রবণা নক্ষত্রের প্রথম চরণে জন্ম, বৈশ্য বর্ণ, দেবগণ।
হ্যাঁ হ্যাঁ
জন্মকুণ্ডলী অনুযায়ী এক্ষেত্রে বুধ নিচস্থ, শনি নিচস্থ। তো জন্মকুণ্ডলী অনুযায়ী শুক্র শনি একত্রিত রয়েছে, মঙ্গল দৃষ্ট হয়েছে, বুধ বৃহস্পতি একত্রিত রয়েছে, চন্দ্র কেতু একত্রিত রয়েছে। এই কুণ্ডলীর ক্ষেত্রে ওর মন মানসিকতা ভালো থাকবে না, অনেক সময় সম্পর্কের দিক থেকে মানসিক আঘাত আসবার সংযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর যে কোনো কিছুতে এগিয়ে চলার মানসিকতা ওর মধ্যে রয়েছে, এটা একদিকে ভালো, কিন্তু হঠাৎ চোট আঘাত পাওয়া বা পায়ের দিকে কোনো রকম কোনো সমস্যার সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে, পেটের প্রবলেমেরও সংযোগ পাওয়া যাচ্ছে। এই কুণ্ডলী অনুযায়ী নবমভাবে ভাগ্যস্থানে চন্দ্রকেতু একত্রিত প্রভাব বিস্তার করবার জন্য এটা বিবাহ এবং বিবাহিত জীবনের দিকটা খারাপ ইন্ডিকেট করছে।
হ্যাঁ
এটা হঠাৎ করে ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি ঘটিয়ে থাকে। এবং একাদশে বৃহস্পতি খুবই ভালো, কিন্তু নিচস্থ বুধের সাথে বসে রয়েছে, তাই এক্ষেত্রে কোনো টাকা পয়সা নষ্ট হওয়া বা কোনো কারণে কোনো স্ক্যামের কারণে টাকা নষ্ট হয়ে যাওয়া বা টাকা চোট হওয়ারও সংযোগ পাওয়া যাচ্ছে। এই বিষয়ে সচেতন থাকতে হবে। তো আমি যেটা আপনাকে বিশেষভাবে উল্লেখ করব যে কুণ্ডলীর মধ্যে শনি এবং মঙ্গল বেশ পীড়িত হয়েছে।
হ্যাঁ।
শনি মঙ্গল পীড়িত হওয়ার কারণে এটা পারিবারিক জীবনের দিক থেকে বেশ কিছু অসুবিধার সৃষ্টি করাবে এবং শারীরিক দিক থেকেও কিছু সমস্যার সৃষ্টি করাবে। বলুন, আপনার কি প্রশ্ন রয়েছে?
আমার প্রশ্ন হচ্ছে, ও তো বিটেক পাস করে গেছে, তারপর একটা জব করছিল, জবটা হঠাৎ চলেও যায় এবং ও চাইছে একটু এমটেক করবে না এমবিএ পড়বে, এটা একটা কনফিউশন হচ্ছে।
হুম
বলছে তাহলে একটু হায়ার স্টাডি করে নি, তো সেটাই জানতে চাইছি কি করলে ভালো হয়।
হুম
আর দ্বিতীয় কথা, কবে ও স্টেবল হবে বা জবটা কবে পাবে,
দেখুন, এখন রাহুর দশা চলছে,
এখন হ্যাঁ।
এটা দু হাজার একত্রিশ সালের নভেম্বর পর্যন্ত চলবে।
আচ্ছা।
তো রাহু ওর জন্মকুণ্ডলীর মধ্যে থার্ড হাউসে অবস্থান করছে, তো এটা একটু জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে ওকে কাজকর্মের জন্য চিন্তা ভাবনা নিতে বলুন, তাতে সুবিধা আসবে।
হ্যাঁ, কিন্তু নিচ্ছে, কিন্তু কোথাও পাচ্ছে না তো সেরকম।
সুযোগ সুবিধা আসবার জন্য যে সংযোগটা, সেটা অক্টোবর থেকে ভালো আছে।
আচ্ছা।
বৃহস্পতিকে কর্কট রাশিতে প্রবেশ করতে হবে,
আচ্ছা।
তারপরে গিয়ে সুবিধা আসবে। তবে সেই সময়টা বেশি দিন থাকবে না। নেক্সট ইয়ারের জুন মাসের এক তারিখে গিয়ে কর্কট রাশিতে বৃহস্পতি পার্মানেন্টলি প্রভাব বিস্তার করবে। এই টাইমটায় ধরুন দু আড়াই মাসের জন্য যাবে অতিচারী হয়ে, কিন্তু আবার ব্যাক করে যাবে মিথুন রাশিতেই।
আচ্ছা।
তো এই মানে অক্টোবর থেকে ডিসেম্বর এই টাইমটার মধ্যে একটু ভালো করে চেষ্টা করতে বলবেন, ঠিক আছে?
আচ্ছা। এই এই বছরের অক্টোবর থেকে ডিসেম্বর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাইমটা একটু ভালো করে চেষ্টা করতে বলুন, ওর কাজকর্মের দিক থেকে সুবিধা পেয়ে যাবে। তবে দেখুন, যেখানে মঙ্গল শনি শুক্র দৃষ্টি বিনিময় করছে, এটা বেশ কিছুটা অসুবিধার সৃষ্টি করায়, এবং ষষ্ঠ ভাব কিন্তু আমাদের চাকরির স্থান, প্রতিযোগিতার জায়গা।
আচ্ছা। হুম।
তো সেই স্থানে যেহেতু মঙ্গল বসে রয়েছে, এটা ভালো এফেক্ট দেয়, কিন্তু শনি দৃষ্ট হয়ে গিয়ে গন্ডগোল করে দিয়েছে।
হুম।
শনি সম্পূর্ণ পূর্ণ দৃষ্টি প্রদান করছে, এটার কারণে একটা বীজযোগ সাধিত হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
এটা হঠাৎ হঠাৎ ভাগ্য বিড়ম্বনা ঘটাবে, মানে ওর মধ্যে কিন্তু যথেষ্ট ভালো ট্যালেন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই টাইমটা যদিও মনে করে যে পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগাবে, সেদিক থেকে কিন্তু সুবিধার সময়, সেদিক থেকে কিন্তু অগ্রসর হতে পারে।
আচ্ছা।
কর্মজীবনের দিক থেকে
আচ্ছা, কোন কোন সেক্টরে, মানে যে এমটেক না এমবিএ, ওইটা একটু কনফিউজ লাগছে।
এই কুণ্ডলী অনুযায়ী এমবিএ ভালো হবে।
কোন এমবিএ?
হুম, এমবিএ ভালো হবে এই কুণ্ডলী অনুযায়ী। আপনি তাও দেখুন, এক এখানে এই কুণ্ডলীর ক্ষেত্রে একটা জিনিস কি, যে মঙ্গল শনি শুক্র যাদেরই জন্মকুণ্ডলীতে একত্রিত থাকে বা দৃষ্টি বিনিময় করে না, তাদের মানে একবার কেরিয়ারের স্বাদ পেয়ে গেলে তখন গিয়ে তাদের আবার পড়াশোনায় মনোনিবেশ করতে বেশ কিছুটা অসুবিধার সৃষ্টি হয়।
আচ্ছা।
তো সেই সেই একাগ্রতাটা সমস্যা ওকে ফেস করতে হবে।
হ্যাঁ, সেটা হচ্ছে, মানে এখনো ঠিক ঠিক। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো সেটা বুঝে এগোতে বলবেন। যদি কিছু গ্রহ প্রতিকার করে এগোতে পারে, সেটার ক্ষেত্রে সুবিধা ভালো আসবে।
আচ্ছা,
একদম
তাহলে পরে যোগাযোগ করে নেবো কাছাকাছির মধ্যে।
অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে।
হুম, ঠিক আছে।
একটু বলে রাখি যে প্রথমত বলি, মুম্বাইতে কিন্তু চেম্বার করতে যাচ্ছেন SHRE Raj SHASTRI এবং সেটা চার তারিখ, চার থেকে ছয় বোধহয়, চার থেকে ছয় মানে পরের মাসে ফোর্থ টু সিক্সথ অগস্ট মুম্বাইতে থাকছেন।
হুম, চার থেকে ছয়, হ্যাঁ
আগাম কিন্তু বুকিং চলছে, আপনারা বুকিং করে নিন। তারপরে সেপ্টেম্বরের মাসে কিন্তু আবার রায়গঞ্জ রয়েছে, ইত্যাদি জায়গা রয়েছে, সেগুলো স্ক্রিনেও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তবে যেটা বুকিং নাম্বার দেখুন, সিঙ্গেল একটি নাম্বারে যাচ্ছে, nine eight three six seven one four nine seven five. এই নাম্বারে আপনারা যেমন বুকিং করতে পারবেন অফলাইন এবং অনলাইনের ক্ষেত্রে, মানে হোয়াটসঅ্যাপ, এটার হোয়াটসঅ্যাপেও আপনারা কিন্তু বুকিং করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু যোগাযোগ করে নিতে, এবং এমার্জেন্সি বুকিং ফেসিলিটিও কিন্তু রয়েছে। হয়তো অনেকের হয় খুব ইমিডিয়েট কিছু সমস্যা থাকে, সেই জায়গায় কিন্তু আপনার এমার্জেন্সি সেই বুকিং ফেসিলিটি কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, খুব ইমিডিয়েট দরকার পড়ে।
এবং স্ক্রিনে দেখুন যাচ্ছে এই দু তারিখে সেপ্টেম্বর মাসে থেকে রায়গঞ্জ রয়েছে।
যেমন অনেক সময় হয় কি দিদি, যে যেটা আমি ম্যাক্সিমাম টাইম পেয়েও থাকি, এরকম কনসালটেশন আমাকে দিতে হয় যে একটা বিবাহের সংযোগ এসছে, যোগাযোগ এসছে এবং তাড়াতাড়ি ডিসিশন নিতে চাইছে যে হ্যাঁ আমার কাছে ফোন এসছে, এই মেয়েটির সাথে বা এই ছেলেটির সাথে সম্পর্কটা ঠিক হবে কিনা, কথাবার্তা এগোবো কিনা।
হুম হুম হুম
তো তখন অনেক সময় এমার্জেন্সি বুকিং করতে হয় এবং আমার কাছে সেইভাবে যারা বুকিং করে থাকেন আমি তাড়াতাড়ি তাদেরকে রেসপন্স করে থাকি এবং উল্লেখও করে দিই যে সেটা কতটা ভালো হবে। কেন কি আমি যেটা ম্যাচ মেকিং করে থাকি, আমি শুধুমাত্র ছত্রিশ পয়েন্টের মধ্যে আঠারো আছে কিনা সেটা দেখি না, আমি আরও দুটো পদ্ধতি মেনটেন করি। সেটা হলো, এক হলো বিভি রমনের মেথড, যেটা ছত্রিশ পয়েন্টের মধ্যে আঠেরো আছে কিনা সেটা দেখতে হয়, কিন্তু ক্যালকুলেশনটা আলাদা। আর আরেকটা হচ্ছে দশ ফুট বিচার, যেটা চুয়াল্লিশ পয়েন্টের মধ্যে মিনিমাম বাইশ থাকতে হয়, এটা সাউথ ইন্ডিয়াতে বেশি প্রচলিত। এই তিনটে জায়গা দেখি, প্লাস ইন্ডিভিজুয়াল হরোস্কোপ দেখি। তার কারণ বহু ক্ষেত্রে এরকম দেখা গেছে যে যেটা আমাদের তথাকথিত অষ্টকূট বিচার, সেটা মানে ছত্রিশ পয়েন্টের মধ্যে অ্যাবভ থার্টি পাওয়ার সত্ত্বেও ডিভোর্স হয়েছে। এবং এটার কারণে বর্তমান সময়ে আমরা ব্যাপারটাকে যুগোপযোগী করেছি এবং সেটার জন্য এই জিনিসগুলো সঠিকভাবে সূক্ষাতি সূক্ষ্ম বিচার করাটা জরুরি। এবং যারা আমাদের রাশিচক্র ইনস্টিটিউশনের সাথে যুক্ত রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজির কোর্স করেছেন, যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন, তারা এই বিষয়গুলো খুব ভালো করে শিক্ষা শিক্ষা গ্রহণ করেছেন এবং তারা এটা জেনেছেন এবং তারা আজকে সেই কারণে অন্যকে ভালো গাইডও করতে পারে। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আপনারা জ্যোতিষ শিক্ষা গ্রহণ করতে চান, আমাদের আগস্ট সেশনে ভর্তি চলছে, আপনারা রাশিচক্র ইনস্টিটিউশনের সাথে যুক্ত হতে পারেন। আমি নিজে অনলাইনে ক্লাস করাই।
সুতরাং শেখানোর ক্ষেত্রেও কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। রাশিচক্র ইনস্টিটিউশনে শিখতে গেলে SHRE RAJ SHASTRI-র কাছে অনলাইনে বাড়িতে বসেই শিখতে পারছেন। Nine eight three six seven one four nine seven ফাইভে একবার ফোন করে নেবেন। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি অতনু তাঁতি বলছি, বর্ধমান থেকে।
হ্যাঁ, আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, নিজের সম্পর্কে।
ডেট অফ বার্থ
নয়ই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই।
নয় ডিসেম্বর
উনিশশো নব্বই, সময় ninety,
ছিয়ানব্বই ছিয়ানব্বই nineteen ninety
ninety six,
হুম।
Time বলুন।
জন্ম সময়,
হ্যাঁ বলুন।
জন্ম সময়, টাইম অফ বার্থ
ভোর চারটে।
কোথায়? বর্ধমান।
বীরভূম, বীরভূম,
আপনি এখন কোথা থেকে বলছেন?
বর্ধমান থেকে বলছি।
বর্ধমান থেকে। অনুষ্ঠান দেখেছেন না আজকে প্রথম দেখছেন?
না, আজকে আমি ফার্স্ট টাইম।
বাবা, আপনি খুব লাকি যে আজকে প্রথম দেখে প্রথম ফোন পেয়ে গেছেন।
না না, আজকে ফার্স্ট টাইম।
ও আচ্ছা, বুঝলাম, দাঁড়ান বলছেন।
আপনার জন্মবার তার মানে সোমবার পড়ে যাচ্ছিল, তাই তো?
হ্যাঁ সোমবার ছিল, হ্যাঁ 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 সোমবার।
লগ্ন তুলা এবং রাশি হলো আপনার বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণে জন্ম, বৃষ্টিকরণে জন্ম হয়েছে, ব্রাহ্মণ বর্ণ, রাক্ষসগণ। জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার চন্দ্র জন্মকুণ্ডলীতে নিচস্থ রয়েছে এবং জন্মছক অনুযায়ী রবি এবং শনি আপনার কুণ্ডলীর মধ্যে পীড়িত।
আচ্ছা।
রবি শনি ট্রাইনে অবস্থান করছে, রবি চন্দ্র একত্রিত, শনি কেতু একত্রিত। এই সংযোগের ক্ষেত্রে আপনাকে কেরিয়ারে বারবার উত্থান পতন ফেস করতে হবে এবং আপনি অনেক সময় ন্যায্য সম্মান প্রাপ্তির থেকে বঞ্চিত হবেন, টেনশন অনেক বেশি ভোগ করতে হবে, আপনার মধ্যে শখ শৌখিনতা রয়েছে, ব্যবহারিক জ্ঞান আপনার ভালো, আপনি অন্যকে হেল্প করতে চান এবং গুছিয়ে কাজকর্ম করতে চান। আপনার কুণ্ডলীর মধ্যে বৃহস্পতির একটি শুভ প্রভাব রয়েছে, নিজের ঘরে থাকবার জন্য আপনি গুরুজন স্থানীয় ব্যক্তি বা ঈশ্বরের আশীর্বাদ অনেক সময় প্রাপ্ত করবেন। একাদশভাবে আপনার মঙ্গলের প্রভাব থাকবার জন্য এটা সম্পত্তিগত বিষয়ে আপনাকে সুবিধা প্রদান করবে। আপনার কুণ্ডলী অনুযায়ী অর্থনৈতিক উন্নতি এবং শারীরিক উন্নতির জন্য বা কর্মগত দিক থেকে সুবিধা পাওয়ার জন্য অবশ্যই আপনার কুণ্ডলীর মধ্যে যে শনি কেতুর একত্রিত প্রভাব, যেহেতু শনি আপনার রাজ্যকারী গ্রহ এবং শনি কেতু একত্রিত জন্মকুণ্ডলীতে রোগ রোগের স্থানে অবস্থান করছে, দুস্থানগত হয়েছে, তাই এটাকে আপনাকে রেকটিফিকেশন করতে হবে। চন্দ্র এবং রবি আপনার জন্মকুণ্ডলীর মধ্যে ধনস্থানে অবস্থান করছে এবং ঠিক তার ট্রাইনেই শনি কেতু অবস্থান করছে, তো এই সংযোগটি ভালো না। বলুন আপনার যদি কিছু বলার থাকে।
না, আমার এই বিষয়ে মুহূর্তে যা বললেন সব ঠিক কথা বলেছিলেন হয়তো। তো হচ্ছে আমি আপনি একটু যে আমার ইন ফিউচার কি হবে, আমি বিজনেস নিয়ে যেতে পারবো না কোনো চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে গভর্নমেন্ট জব আর কি?
কি বললেন দিদি, আমি ঠিক ক্লিয়ার বুঝতে পারলাম না।
আর একবার বললে একটু network এ আসুন, আর একবার বলুন, শুনতে পাইনি আমরা।
না, বলছি যে আমার কি গভর্নমেন্ট জব পাওয়ার কি পসিবিলিটি আছে?
ও বাবা, কঠিন প্রশ্ন।
না, আপনার গভর্নমেন্ট জব পাওয়ার কোনো কানেকশন নেই। আপনার বুধের দশা বর্তমান সময়ে চলছে, এটা দু হাজার ছত্রিশ সালের অক্টোবর পর্যন্ত চলবে।
ব্যবসা করে বলছেন।
আপনি ব্যবসায়িক দিক থেকে সুবিধা পাবেন, তবে উত্থান পতন আপনাকে ভোগ করতে হবে। সাথে থাকুন।
অবশ্যই আপনাদের আবারও বলে রাখি, হাতে সময় একদম শেষ। Nine eight three six seven one four nine seven five হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বুকিং নাম্বার। আপনারা শ্রেয়াস শাস্ত্রীকে দেখাতে এখানে কিন্তু আপনারা বুকিং করতে পারেন, হোয়াটসঅ্যাপে ওই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। এছাড়া রাশিচক্র ইনস্টিটিউশনের নিউ সেশন স্টার্ট হচ্ছে, অনলাইনে ক্লাস করান SHRE Raj SHASTRI. যারা শিখতে চাইছেন জ্যোতিষশাস্ত্র তারাও কিন্তু ফোন করবেন nine eight three six seven one four nine seven five এই ফোন নাম্বারে। এমার্জেন্সি বুকিং কিন্তু এই নাম্বার। এবং ফোর্থ অগস্ট থেকে সিক্সথ অগস্ট পর্যন্ত মুম্বাইতে চেম্বার করছেন SHRE Raj SHASTRI, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট করে পৌঁছাতে হবে। এবং সেপ্টেম্বর জুড়েও কিন্তু অবশ্যই চেম্বার রয়েছে। আজকে হাতে একদম সময় নেই। অনেক ধন্যবাদ শ্রেয়াসকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।